কিছু কিছু সদস্য আছে যেগুলোতে সঞ্চয় আদায় করা যাচ্ছে না, বা VS আদায় করা যাচ্ছে না, GS আদায় করা যাচ্ছে না, এগুলো ঝামেলা হচ্ছে। যেগুলো ঝামেলার সমাধানের জন্য আপনারা তো GS খুলে নেবেন, VS খুলে নেবেন। কিছু কিছু সদস্য ওরকম হচ্ছে। ধরেন আমি একটা সদস্যকে আদায় দেই, সদস্য নম্বর 6800, ধরেন এটাকে আমি আদায় দেবো, খুঁজুন দিলাম, একক সদস্য ভিত্তিক আদায় দিচ্ছি। দেখেন এখানে GS কিন্তু আসছে, তার কিন্তু VS আদায়টা এখান থেকে নাই, VS কিন্তু আদায় নাই এখান থেকে। তো VS আদায় করার জন্য অবশ্যই আমাদের VSটা অ্যাকাউন্টটা খুলে নিতে হবে। এটা একটু ব্যতিক্রম নিয়ম এবারে চলে এসছে। অবশ্য যাদের ভর্তি করা হয় ওই সময় VS VSগুলো খোলা হয়, যদি না খুলি সেক্ষেত্রে এই সমস্যাটাগুলো পড়বে। এজন্য ভর্তির সময় GS VSগুলো খুলে নেবেন। আচ্ছা, তার জন্য আমাদের হচ্ছে লেনদেনে গেলাম, এখান থেকে সঞ্চয় অ্যাকাউন্ট গেলাম, সঞ্চয় অ্যাকাউন্ট খুলে গেলাম, দিলাম, এখান থেকে যুক্ত করুন গেলাম, 6800 আমি গেলাম, নীলুফা খোঁজন দিলাম, এখানে হচ্ছে সঞ্চয় অ্যাকাউন্টের ধরন দিলাম, এখানে VSটা দিলাম, মুনাফা লাগবে না, সাপ্তাহিক এটা দিলাম, ইনস্টলমেন্ট সাইজ দিলাম, ধরেন 40 টাকা করে প্রতি সপ্তাহে দিবে, সাপ্তাহিক দিবে, 40 টাকা করে দিবে। যাদের মাসিক হবে তারা মাসিক দিবেন, আর যাদের সাপ্তাহিক হবে তারা সাপ্তাহিক দিবেন, অবশ্যই 40 টাকা দিবেন। সেক্ষেত্রে আপনাদের আদায়ের সময় 40 টাকা করে শো দেবে। এবারে সাবমিট দিলাম, তার মানে আমার এটা সাকসেসফুল দেখাইছে। এবারে চলে আসেন, আবার লেনদেনে আসলাম, একক সদস্যভিত্তিক কালেকশনে আসলাম, আমি আবার সার্চ করতেছি ওই সদস্যটাকে, দেখি আসে কিনা। হ্যাঁ, এবারে দেখেন চলে আসছে। আর যাদের অ্যাপসে যখন আসবে, অ্যাপসে হচ্ছে DB update, collection sheet update দেবেন, অটোমেটিক চলে যাবে। এখানে 1800 টাকা আমি তার আদায় দিলাম, আজকে কনফার্ম করলাম 1800 টাকা। দেখি সাবমিট দেই, সরি লেনদেনের ধরনটা আমি দিই নাই, ক্যাশে 1800 টাকা, তার মানে সাবমিট নিশ্চিত করুন। হ্যাঁ, সাবমিট করলাম। দেখি আমার এটার ওনারা এবার কেওয়াইসিটা চেক করি আমি, যে আসলে তার 1800 টাকা আছে কিনা। এরপর আসুন দেখেন আসলেই তার আদায়টা আছে কিনা। এখানে কি এখন সদস্যটার ব্যালেন্স চেক করলে আপনারা সব পাওয়া যাবেন, সমস্যা নাই। আমি ব্যালেন্স চেকটা দেখাচ্ছি না, বারবার কল আসতেছে এই জন্য। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।